আমার শরীয়ত কোথায়? ওরে শরীয়ত তোমার চিরসাথী, আনোয়ার সরকার আধারে জ্বালাবে বাতি। ওরে আধারে জ্বলিবে বাতি, জপ সেই নাম দিবারাতি, জপ সেই নাম দিবারাতি, ইয়া মোহাম্মদ সাল্লেওয়ালা। হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ হাবিবাল্লাহ, ও গাও মোহাম্মদ সাল্লেওয়ালা। হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লেওয়ালা, ভবে গাও মোহাম্মদ হাবিবাল্লাহ। হৃদয় ভরে মধুর সুরে। ওই নাম তোমার চিরসাথী, আধারে জ্বলিবে বাতি, ওই নাম তোমার চিরসাথী, আধারে জ্বলিবে বাতি, জপ সেই নাম দিবারাত্রিরে, জপ সেই নাম দিবারাত্রি, ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ। হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লেওয়ালা, অমন গাও মোহাম্মদ হাবিবাল্লাহ। হৃদয় ভরে মধুর সুরে। কিরাম আমার আল্লাহ বললেন হয়ে যাও। আমার বাজান আনোয়ার সরকার কইছে গো হয়ে যাও, কোন শব্দের অর্থ হয়ে যাও। আর যেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুখে ফায়াকুন শব্দ করবে গো, সেদিন এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে কইছে না।
আরে সব কিছুই তো শরীয়ত। আপনি যে কাপড়টা পরিধান করে আছেন এটাও আমার শরীয়তের আইন। হ্যাঁ, মা বোনরা যে কাপড়টা পরিধান করে আছে এটাও আমার শরীয়তের আইন। এই দুনিয়ার মধ্যে মানুষ যাহা কিছুই করে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়, কোরআন দিয়ে আইন পরিচালনা হয়, কোরআন দিয়ে বৈজ্ঞানিক তৈরি হয়। এই কোরআনটাই আমার শরীয়ত, পুরা কোরআনটাই, তিরিশ পারা কোরআনটাই আমার শরীয়ত। কিন্তু আপনার মারফতের কোনো খবর ছিল না, এটা নাই, থাকবো না। এইসব ফকিরি ভণ্ডামি বাদ দেয়া আমার শরীয়তের নামাজ কালাম ধরেন, কামে দিব। সাজিয়ে সাধনার বলে তাকাও সে নাম কমলে, সাজিয়ে সাধনার বলে জাগাও সেই নাম কমলে, দমে দমে সেই নাম মিলে, দমে দমে সেই নাম মিলে হুসিবে তাপ জ্বালা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ রাসূল আল্লাহ, গাও মোহাম্মদ হাবিব আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে। এ আসতে সুন্দর মারফত, মারফতের সুন্দর কথা। আরে যেই সময় আমার নবী পর্দা দিছিল না গো, আমার নবী দুনিয়ার বুকে যেই সময় ছিল, আমার একটা প্রশ্ন রয়ে যায়, এই শরীয়তের বিধিবিধান মতো এক ফোঁটা নূর থেকে এই দুনিয়াটা সৃষ্টি হয়। আমার রাসূল সৃষ্টি, রাসূলের নূর থেকে সারা জাহান যদি সৃষ্টি হয়, আনোয়ার বাজানের কাছে আমার প্রশ্ন রইয়া যায়, আপনার মারফত এই নূরের ভিতরে কোন অংশ? আপনার মারফতটা এখন কোথায়? আমার রাসূল যেই সময় জীবিত ছিল, পর্দা নেওয়ার আগে শরীয়ত, হকিকত, তরিকত, মারফত যাই বলেন, চারটা তরিকা, চারটা তরিকতেই জিন্দা ছিল। এইটা আমার রাসূল দেখাইয়া গেছে, এটা কোরআনে আছে, আলসিয়া সাতটা ছয়টা হাদিসের মধ্যেও আছে। কিন্তু এখন আমার রাসূল জিন্দা নাই। বাজান আনোয়ার সরকার এখন আমার মারফত কোথায় পাই? এখনকার মারফতটা কোথায় আছে এটা একটু সুন্দর করে দেখাবেন, আমি দেখতে চাই। এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর গো, ইয়া নাফসি বলবে যখন চব্বিশ হাজার পয়গাম্বর গো ইয়া নাফসি বলবে তখন কি হবে সেই দিন নবী বিনে, কি হবে সেই দিন শরীয়ত বিনে, মারফত তোর থাকবে কোথায়? হৃদয় ভরে মধুর সুরে কাউ মোহাম্মদ হাবিবাল্লাহ অমন, কাউ মোহাম্মদ সাল্লেওয়াল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে। আরো একটা প্রশ্ন আমার মনের মধ্যে চলে আসে, আমার শরীয়তে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, তাই নাকি বাবা? এ আপনারা মুসলমান না? পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ? সতেরো ফরজ। তাইলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার রাসূল পাক সতেরো ফরজ আদায় করে গেছে। এখানে তো আমার প্রশ্ন রয়ে যায়, আপনার মারফতের সতেরো ফরজ বাবা আনোয়ার সরকার কোথায় আদায় হয়? এইটা কোন দলিলে পাওয়া যায়? আমার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো ফরজ, কিন্তু বাজান আপনার মারফতের কোন কাজ করলেই সতেরো ফরজ আদায় হয়, সুন্দর করে একটু মীমাংসা করবেন। রজ্জব কান্দে নবীর প্রেমে, আমার মন বাঁচল না কেঁদে, রজ্জব কান্দে নবীর প্রেমে প্রেমে আমার মন বাঁচল না কেঁদে, কি হবে তোর শেষের দিনে, কি হবে তোর শেষের দিনে, ওই নাম বিনে সাল্লেওয়ালা, হৃদয় ভরে মধুর সুরে কাউ মোহাম্মদ হাবিবাল্লাহ অমন, কাউ মোহাম্মদ সাল্লেওয়ালা, হৃদয় ভরে মধুর সুরে।
আস্তে আপনারা যে মারফত করেন, একজন হক্কানি পীরের কাছে যাইয়া বায়াত পড়েন, কোরআনে তিনবার উল্লেখ হয়েছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। খুব সুন্দর কথা। এই ছোট বাবা বাবা শ্যামল, কোরআনের মধ্যে বলছে আহলে বায়াত, আহলে বায়াত, খুব সুন্দর কথা, এটা আমিও মানি। কিন্তু আমার নবী কি এইরকম মারফত করতে কইছে গো? আমার নবী নামাজ কোনোদিন বাদ দিতে বলে নাই, কিন্তু আপনারা আগে বায়াত পড়ার সাথে সাথেই অনেক বায়াত প্রাপ্ত লোক দেখছি মা বাবারে ভাত দেয় না। হে বাজার খেয়াল কইরা দেখবেন, এর মতো মারফতের ফকরালি যারা করে তারা মা বাবারে ভাত দেয় না, তারা মসজিদের বারান্দায় যায় না, কোনো মানুষ মরলে জানা যায় শরিক হয় না, কালেমা পড়ে না। আপনার মারফতের কালেমা কই? আপনার মারফতের নামাজ কই? কোরআনের মধ্যে নাকি কইছে কয় আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, খুব সুন্দর কথা। হ্যাঁ, এই কথাটাই তো আপনারা বেশি বেশি কন। কয় নামাজের কথা নাই, কইছে সালাতের কথা। আরে মেয়ে সালাদটার কথা কইছে, সালাদটা এক আতাই করেন না, সালাদটা সাইরা আমার আসলে এমন কোন দলিল আল সিয়াসাতটা তিরিশ পারা করান, আসমানি কিতাব একশো চারখানা সবকিছু গাইটা দেখেন গা। নামাজ ছাড়া কোনো গতি নাই, রোজা ছাড়া কোনো গতি নাই। আর সর্বপ্রথম এই মুরিদ হইয়াই করেন কি নামাজ বাদ দেন? হ্যাঁ, যে থাঙ্গা বউ পোলাপান থুইয়া বউ পোলাপান ভাত কাপড় পাইলো কি না পাইলো, খাইয়া রইল না না খাইয়া রইলো, ওইদিকে কোনো উদ্দেশ্য খবর নাই। হ্যাঁ আছে মারফত মারফত। আমার নবী কি এইরকম মারফত করছে? আমার মাওলা কি এইরকম মারফত করছে? আমার মাওলা আলী কি এরকম মারফত করছে? তারা সাইডটাই বজায় রাখা তরিকত মানছে। আর এখনকার মারফতের ফকিররা গো, আরে যাইয়া দেখবেন বউ বউয়ের পরনে কাপড় নাই, পোলাপান না খাইয়া থাকে, আর হ্যাঁ সারাদিন শীত নিয়া থাকে। এই তরিকত তো আমার নবী করতে কয় নাই, মাওলা আলী করতে কয় নাই। অরিজিনাল মারফত এইটা, এইটা আজকে দেখা দিবেন মিয়া। মারফত কারে বলে, মারফত কি জিনিস, আর মারফতের তারজমা তাফসীর কোথায়, মারফতের যে তাৎপর্য, হ্যাঁ এটা কতটুকু গুরুত্বপূর্ণ জিনিস, এই মারফতটা সুন্দরভাবে করবেন। রজব কান্দে নবীর প্রেমে, যেটা মূল কথা এটা তো কইবারই মনে নাই। বাজান আসতে একটু ধৈর্য ধরেন। এই যে বয়াত করে কয় আমার মুর্শিদি আমারে পার করবো, এ আসতে খুব মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ গো মুর্শিদ কেবলাই বলে হ্যাঁ করে কালকে আমাদের দিন পার করব। আর আমরা হাদিস কোরআন পইরা জানি গো, কাল কাল সাফায়াতের কান্ডারি একমাত্রই আমার নূর নবীজি গো। আমার নূর নবীজির কথা ছাড়া ওই দিনকার যত বড় পীর সাহেব হোক, বড় পীর আব্দুল কাদের জেলানি হোক, আমার খাজা বাবা হোক, এমন কোন দলিল পাই নাই যে তার সুপারিশ শুনবে। আর কয় পার করে নিব, কয় খাজা বাবা খাজা বাবা, মার হাবা মার হাবা, তোরাইব তোর কোন বাবা। আজকে আপনি আমার দেখা দিবেন আপনার যে মুর্শিদ, এই নবী মারফত করতে কইছে, মাওলালি মারফত করতে কইছে, এইরকম মারফত করতে কই নাই, এইরকম কোন দলিল দুনিয়াতে আল্লাহ পাক সৃষ্টি করে নাই, এইরকম কোন নবীর জীবনী নবীর মুখের বাক্য নাই যেটা নামাজ কালাম হজ যাকাত বাদ দিয়া, মা বাপের সেবা বাদ দিয়া সারাদিন সিদ্ধি জল বেড়ান খাইবেন, হ্যাঁ, আর কইবেন ইল বাবা পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আয় রে সোনার জাতু আমার কোলে আয়। এইসব মারফত কইরেন না, মারফত করার মতো কইরেন যেই মারফতের মধ্যে আল্লাহ আছে, আল্লাহ রাসূল আছে গো, যেই মারফতের মধ্যে পাক পাঞ্জাতন পাওয়া যায় সেই মারফত করবেন। কি আমি কি খারাপ কইতাছি বাবা? খুব খেয়াল করে দেখবেন, এরা মারফতের ফকিররা, ভণ্ডামি ছাড়া আর কিছুই না। হ্যাঁ, আমার নবীও মারফত করছে, কিন্তু নামাজ ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই। হ্যাঁ, বারে বারে কইছে, আমার রাসূল পাক বিদায়ের সময় কইছে গো, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, বলছে সালাত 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 কায়েম করো। আমার সাহাবীরা রে, এই দুনিয়ার মধ্যে যদি কোনো পরম ইবাদত থাকে আর যদি কেউ জান্নাতের আশা করে, তাহলে সর্বপ্রথম আগে সালাতকে কায়েম করতে হবে। আর যে মানুষটা যখন যার মনে প্রাণে যদি সালাতটা একবার গ্রহণ করে গো, সে আর কোনোদিন পাপ কাজে লিপ্ত হবে না। যদি সে মসজিদগামী হয়ে যায়, তাকে পৃথিবীর সকল মানুষ ধরলেও আর খারাপ কাজে লিপ্ত হবে না। কিন্তু আপনার মারফত যারা করে, নামাজ তো দূরের কথা, আল্লাহ তো দূরের কথা, সারাদিন খালি দেখবেন গো গাঁজা ডলে আর খাই আর কয় ইল বাবা মতিঝিল পাঁচশো টাকার বান্ডিল দিন। এই পাঁচশো টাকার বান্ডিল এক লক্ষ চব্বিশ হাজার মতন করে দুই লক্ষ চব্বিশ হাজার পীর পয়গম্বর অলিয়া উলিয়া গাউস কুতুব নবী আসছে এই পৃথিবীর মধ্যে ভ্রমণ করেছে। হ্যাঁ, আমার আল্লাহ কারো আমলে ইসলামকে প্রাধান্য দেয় নাই, প্রত্যেকটা নবীর একটা করে পাপ আছে, একটা করে ভুল আছে, কিন্তু আমার যে আখেরি পয়গম্বর হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা দুজাহানের বাদশা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারে বাদ দিয়া থিয়া কোন মুর্শিদ করাইব? আমার এইরকম কোন দলিল আমি দেখি নাই। আপনার এই দলিলটা আজকে দেখা দিবেন, আপনার কোন বাবাই হ্যাঁ ফুলসিরাতের ঘাট পার করবো, আর আমার আল্লাহ যে ওহেদুল কাহার নাম নিয়ে বিচারের আসনে বসবো, ওই দিন আমার নবী ব্যতীত আর কোনো মানুষ আছে কিনা, আপনার কোন বাবা কোন মুর্শিদ ওই দিনকার কথা কইব, কথা কওয়ার তো সময় নেই মিয়া। আমার রাসূলই বলবো ইয়া হাবলি উম্মতি বললে সেজদায় পড়ে থাকবো। এক লক্ষ চব্বিশ হাজার মতন করে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গাম্বর, তাদের কোনো হিসাবই থাকবো না, তাদের প্রত্যেকটা একটা একটা করে নবীর ভুল আছে, হ্যাঁ তাদের তাদেরই হিসাব তো তারা দিবার পারবো না, আর থাকলো আপনার মুর্শিদ। হ্যাঁ।
রজব কান্দে নবীর প্রেমে, আমার মন মাতল না কেন? রজব কান্দে নবীর প্রেমে, প্রেমে প্রেমে, আমার মন মাতল না কেন? কি হবে তোর শেষের দিনে, কি হবে তোর শেষের দিনে? দিন গেলে সন্ধ্যা বেলা, হৃদয় ভরে মধুর সুরে কাউ মোহাম্মদ সাল্লাল্লাহু অমন, কাউ মোহাম্মদ হাবিব আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে কাউ মোহাম্মদ সাল্লাল্লাহু অমন, কাউ মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ওরে
এবারে মারবে। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমি আগে একটু কথা বলি, তারপর আপনারা কথা বলবেন। এখন হবে না, বসেন। এখন কথা বলা যাবে না, পালার পৃষ্ঠে পালা গাতে হবে বাবা, একটু না পরে কথা বলতে হবে বাবা। আমি যেহেতু দাঁড়াইছি, আমি কথা বলার পর আপনারা বলেন। হ্যাঁ বলেন। এখন তো কথা বললেই তো পালা গানটা নষ্ট হয়ে যাবে, এখন কথা বলা যাবে না বাবা, একটু বসেন আপনি, পরে কথা বলেন। সম্মানিত শ্রোতা বন্ধুরা, পালা গানের আশেকা।